অন্ডাল থানার মদনপুর এলাকায় মঙ্গলবার রাতে শিবকালী মন্দিরে দান বাক্স ভেঙে টাকা পয়সা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। আরও অভিযোগ, মন্দিরে থাকা সিসিটিভি ভাঙচুর করে ডিভিআর মেশিন নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। ঘটনাকে কেন্দ্র করে বুধবার সকালে এলাকায় আতঙ্ক ছড়ায়। এলাকাবাসীর অভিযোগ, ওই এলাকায় ইসিএল এর পরিত্যক্ত বালি ব্যাংকার ও রোপওয়েজ থেকে প্রতিনিয়ত লোহা তামার যন্ত্রাংশ চুরি হয়ে যাচ্ছে। এলাকায় দুষ্কৃতীদের দৌরাত্ম্য বেড়ে চলায় মদনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ দেবাসী পুলিশে লিখিত অভিযোগ দায়ের করেন। পঞ্চায়েত প্রধান সহ পুলিশ প্রশাসনের ওপর ক্ষুব্ধ হয় এলাকাবাসী। অন্ডাল থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
তার আগে জল হলো না, তারপরে
এই ভোরবেলাতে, সকালে, সকালে, সকালে 5টা, 6:30।
এটা আপনারা দেখতে পাচ্ছেন মদনপুরের শিবকালী মন্দির, যেখানে গতকাল রাত্রিরে চুরি হয়ে গেছে। এখানে পুলিশের সিসিটিভি ক্যামেরা রয়েছে, সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক যেগুলো আছে সেগুলো চুরি করে নিয়ে চলে গেছে। মন্দিরের দান বাক্সতে হাত দিয়েছে, এমনকি তারা চেষ্টা করেছে মন্দিরের ভিতরে ঢুকে তাদের যে সমস্ত, আমাদের যে সমস্ত জিনিস আছে, মন্দিরের জিনিস আছে, সেই সমস্ত জিনিস চুরি করে নিয়ে যায়। এখানে প্রায় চুরি হচ্ছে, পুলিশ কোনো রকমভাবে অ্যাকশন নিচ্ছে না। লোহা চুরি রোজ হচ্ছে, সেটা সমস্ত লোহা আপনারা চাইলে দেখতে পারেন যে সব কিছু চুরি হয়ে যাচ্ছে। পুলিশ কর্তৃপক্ষ কোনোভাবে অ্যাকশন নিচ্ছে না। তাই আমরা পুলিশ কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব যাতে এই চুরি যে প্রতিনিয়ত হয়ে যাচ্ছে, তারা যেন খুব তাড়াতাড়ি অ্যাকশন নেয় এবং যারা এই সমস্ত চুরি কাজগুলো করছে তারা যেন শাস্তি পায়।
এই ঘটনাটা কি এখানে প্রথম হলো?
না, এখানে প্রতিনিয়ত প্রায় হয়েই যাচ্ছে। আমাদের ইসিএলের লোহা যেখানে রয়েছে, এখানে প্রায় রোজ, প্রায় কী বলবো, রোজ রোজ দিনই চুরি হচ্ছে, দিন রাত এনি টাইমই চুরি হচ্ছে। পুলিশ কর্তৃপক্ষ সব কিছু জানা সত্ত্বেও আমরা অনেকবার কমপ্লেন করেছি, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান অনেকবার কমপ্লেন করেছে, কিন্তু তাও কোনো অ্যাকশন পুলিশ নেয়নি। আর ঘটনাটা এত দূর বেড়ে গেছে যে আজকে মন্দিরে চুরি হচ্ছে, মন্দিরের দান বাক্সতে চুরি হচ্ছে। এমনকি তারা চেষ্টা করেছে মন্দিরের ভিতরে ঢোকার, তারা সিসিটিভিগুলো সব বেঁকিয়ে দিয়েছে যাতে ওদের দেখা না যায়। এটাই আমি বলবো যে পুলিশ কর্তৃপক্ষ যাতে অ্যাকশন নেয়।
আপনার নাম?
আমার নাম তন্ময় দাস।
সকালে এসে দেখলাম যে আমাদের এখানে সিসিটিভি ক্যামেরাগুলো ভাঙা রয়েছে। তারপর ভেতরে রুমটার যে হার্ড ডিস্কটা ছিল, সেই হার্ড ডিস্কটাও দেখছি চুরি হয়ে গিয়েছে। তো এইরকম যদি চুরি আমাদের মন্দির চত্বরে হয়, ভবিষ্যতে আমাদের গ্রামে ঢুকবে, বাড়ি বাড়িতে ঢুকবে। আমরা অনুরোধ করছি পুলিশ প্রশাসনের কাছে যে যত শিগগিরই সম্ভব এর বিরুদ্ধে স্টেপ নিক।
আপনারা কত আতঙ্ক?
গ্রামে যা ব্যাপার, তাতে আমরা তো আতঙ্ক আছি, প্রচুর আতঙ্ক। কারণ আজকে মন্দিরে হচ্ছে, অন্য দিন হবে আমাদের গ্রামে ঢুকবে। এরপরে আমাদের একটা মন্দির আছে, সেখানে হতে পারে।
মন্দিরে দানপেটিতে কিছু টাকা পয়সা ছিল?
মন্দিরে দানপেটিতে টাকা পয়সা ছিল। আজকে 2.5 বছর ওই দানপেটি বক্সগুলো খোলা হয়নি গো।
আনুমানিক কত টাকা হবে সেটা বলতে পারেন?
আনুমানিক আপনি ধরুন প্রায় আপনার 15-20 হাজার টাকা তো হবেই, কারণ 2.5 বছর ধরে তো দানপেটিতে আমরা খোলাখুলি করিনি। আজ সকালে এসে পরে দেখছি দানপেটি ভাঙা।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় দাস।
ঘটনাটা হচ্ছে আমারও অজানা এখনও পর্যন্ত। আজ দীর্ঘদিন ধরে আমাদের এখানে মন্দিরে পুজো হয়, অনুষ্ঠান হয়, সে মন্দিরে আজকে চুরি দেখছি, এটা আমার অবাক। প্লাস মন্দিরে চুরি তো ক্যামেরা থেকে শুরু করতে, প্লাস প্রশাসনের যে ক্যামেরা রেখেছে আমাদের দুটো ওইখানে, সেগুলোর প্রতিও আমাদের চোরেরা ক্ষতি করেছে।
পুলিশের সিসিটিভি।